নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণে দিয়ে যাক মোরে মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। তুমি বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা। তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোরে মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চিরনভ নীলে ভূধর সলিল গহনে, আছো বিটপিলতা জলধের গায় শশী তারকায় তপনে। আমি নয়ন বসন বাজিয়া, তুমি আধারে মরি গো কাঁদিয়া। নাই তলে
বুঝি নাই কিছু।
হিতাব দাও হে বুঝায়ে,
দেখায়।
মলিন মর্ম ছায়ে।